বাড়ির সকলের কথা অমান্য করে আবারও পায়েলকে ত্রিপাঠী পরিবারে ফিরিয়ে আনলো শ্রদ্ধা। হ্যালো ভিউয়ার্স, ভাগ্যরেখা সিরিয়ালের একশো ছিয়াশিতম পর্বে আমরা এমনটাই দেখতে পাই। বরুণ বলে, কাকিমা আমি অভয়কে ফোন করেছিলাম, ওরা দুজনে বাড়ি ফিরছে। ঠিক সে মুহূর্তে সেখানে শ্রদ্ধা পায়েলকে নিয়ে চলে আসে। পায়েলকে দেখে তো বাড়ির সকলেই অবাক হয়ে যায়। আর তনুজা বলে, তুমি আমার বলা সত্ত্বেও আমার বারণ না শুনে ওকে আবারও এই পরিবারে আনলে। ঋতু পিসি বলে, এতদিন আমি তোমার সব কথা মেনেছি, আর তুমি তো একবার এই ডিসিশনটা নেওয়ার আগে আমাকে বলতে পারতে। তখন শ্রদ্ধা বলে, পিসিমণি, পায়েলের এই অবস্থায় আমি ওকে একা কিভাবে রাস্তায় ফেলে আসতে পারতাম? তখন তনুজা বলে, এ বাড়িটা কোনো ধর্মশালা নয়। তখন কীর্তি বলে, দিদি তুই ভুল করছিস, পায়েল তোকে ঠকাচ্ছে, ও জেনে বুঝে এ সারোগেসির নাটকটা করছে, ও জানে যে এভাবে করলে তুই গলে যাবি। তখন শ্রদ্ধা বলে, কারণ যাই হোক না কেন ওর গর্ভে যে আমাদের দুজনের সন্তান বড় হচ্ছে। তখন তনুজা বলে, ওর গর্ভে যে সন্তান আছে আমি সেটা মানি না, ওর মতোই তো খারাপ হবে, আর এই সন্তান আমি কিছুতেই চাই না। তখন অভয় বলে, শ্রদ্ধা তুমি আর কোনো কথা বলবে না, যখন এ বাড়ির সকলের সন্দেহ আছে তখন আমারও সন্দেহ আছে। তখন কীর্তি বলে, তুই খুব সহজ সরল, তোকে যে কেউ যা কিছু বিশ্বাস করাতে পারে, আর তুই সেটা বিশ্বাসও করে নিস। অভয়ের বাবা বলে, এটা একটা জটিল বিষয়, তাই এই জিনিসটাকে আইনের মাধ্যমে সমাধান করতে হবে, এজন্য তোমরা একটু সময় নিয়ে ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নাও। আর তোমাদের বলছি, ওরা ওদের সিদ্ধান্তটা নিতে গিয়েছে, ওদের কোনো প্রকার জোর করা তোমাদের উচিত নয়। শ্রদ্ধা অভয়কে বলে, আমি কি কোনো ভুল করছি? তখন অভয় বলে, তোমার চিন্তাটা কোনো ভুল নয়, কিন্তু ওই পায়েল যেটা করছে সেটা কি তোমার ভুল মনে হচ্ছে না? ওই হসপিটালে ওই কি করে গেল, আর কিভাবে জানলো যে আমাদের বাচ্চার দরকার আছে? ও নিশ্চয় কোনো নাটক করছে, ও তোমার সাথে মায়ের সাথে যে অন্যায় করেছে তারপরে বলছো ও ভালো হয়ে গিয়েছে। রাতারাতি একটা মানুষ এভাবে বদলাতে পারে না, আর আমাদের বাচ্চার সাথেও যে এমনটা করবে না তা কি করে হয়? আর তনুজা বলে, অভয় যখন শ্রদ্ধাকে বোঝাতে গিয়েছে সেহেতু শ্রদ্ধা সবটা বুঝে যাবে, কিন্তু সবার ধারণাকে ভুল করে শ্রদ্ধা জানায় যে ও এ বাচ্চাটাকে রাখতে চায়। তখন ঋতু পিসি রেগে গিয়ে বলে, তুমি এটা কিছুতে করতে পারো না, আর ত্রিপাঠী পরিবারের বৌমারা তো শাশুড়ির কোনো কথাই শুনে না।
শ্রদ্ধা বলে, আমি আপনাদের চিন্তাটা বুঝতে পারছি, কিন্তু এখানে আমাদের বাচ্চাকে নিয়ে কথা হচ্ছে। আপনাদের আমি একটাই অনুরোধ করব, এ বাচ্চাটার পাশে আপনারা দাঁড়ান। তখন অভয়ের মা বলে, অভয়, এই বাচ্চাটা তো তোরও, তুই কোনো সিদ্ধান্ত জানা। তখন অভয় বলে, শ্রদ্ধার চিন্তাধারার ওপর আমার কোনো বিশ্বাস নেই, কিন্তু আমি ওকে কথা দিয়েছি যে ওর পাশে থাকব। তখন পায়েল বলে, শ্রদ্ধা, তোমার নিজের বাড়িতে আমাকে রেখে আন্টির মতো কোনো ভুল করো না। আমি যখন জেল থেকে বের হয়েছিলাম তখন দুবেলা খাওয়ার জন্য আমি কতই না কষ্ট করেছি, আর তখনই আমি ওই সারোগেসির হসপিটালে গিয়ে পৌঁছাই। আর ওখানে গিয়ে যখন জানতে পারলাম আমি একটা কাউকে বাচ্চা দিয়ে বাচ্চার মা বাবা হওয়ার স্বপ্নটা তাদের পূরণ করতে পারবো, তখনই আমি এই ডিসিশনটা নিলাম। আর এটার মাধ্যমে যদি আমার পাপটা কিছুটা কমে। আমি তো শুধু চেয়েছি অভয় শ্রদ্ধাকে একটা বাচ্চা দিয়ে আমার পাপটা কিছুটা কমাতে। তখন শ্রদ্ধা বলে, এই বাচ্চাটা আসাতে তুমি অনেকটা ভালো হয়ে গিয়েছো, তাই আমি তোমাকে কোথাও যেতে দিতে পারি না। পায়েল তখন বলে, আমি কিছুতেই এই পরিবারটাকে ভাঙতে চাই না। এ বলে পায়েল সেখান থেকে চলে যায়। শ্রদ্ধাও পায়েলের পিছু পিছু যায়, আর শ্রদ্ধা পড়ে যেতে লাগলে পায়েল শ্রদ্ধাকে বাঁচিয়ে নেয়। পায়েলের কিছুটা চোট লাগে। পায়েল কিছুতেই ত্রিপাঠী পরিবারে আর যেতে চায় না। তখন শ্রদ্ধা পায়েলকে দিব্যি দিয়ে ত্রিপাঠী পরিবারে আবার ফিরিয়ে নিয়ে যায়। শ্রদ্ধা বলে, পায়েলের গর্ভে আমার সন্তান বড় হচ্ছে, আর ওকে আমি এখন কি করে যেতে দিতে পারি? এতদিন আপনাদের আমি সব কথা শুনেছি, এখন আমার কথা শুনুন। ও যতই অপরাধ করুক না কেন, ওর গর্ভে আমাদের সন্তান বড় হচ্ছে। তখন ঋতু পিসি বলে, তোমাকে সাবধান করে দিচ্ছি, পায়েল নাই এ বাচ্চার দোহাই দিয়ে তোমার ভাগ্যটাকেই বদলে দেয়। তখন শ্রদ্ধা বলে, আপনাদের চিন্তা ভুল নয়, আমি পায়েলকে চোখে চোখে রাখব। বরুণও বলে, শ্রদ্ধা, আরও একবার তোমার ভেবেচিন্তে দেখা উচিত ছিল, কিন্তু শ্রদ্ধা সবার অমতে গিয়ে পায়েলকে এ বাড়িতে থাকতে দেয়। অন্যদিকে ঋতু পিসি সব গয়না বার করে আর সেখানে চলে যায় তনুজা। বলে, তুমি এগুলো কি করছো? তখন ঋতু পিসি বলে, তোমরা বাড়িতে যে চোর ছ্যাচোর এনে রেখেছো, কখন না হয় আমার এই গয়নাগুলো নিয়ে পালায়, তাই আমি এগুলোকে লকারে রাখতে যাচ্ছি। তখন তনুজা বলে, ও যতই খারাপ হোক না কেন, ও তো এবার শ্রদ্ধাকেও বাঁচিয়েছে।
অন্যদিকে কীর্তি আসে তার বাচ্চাকে শ্রদ্ধাকে দেওয়ার জন্য, কিন্তু শ্রদ্ধা বাচ্চাটা কোলে নিয়ে পায়েলের আওয়াজ পায় আর শ্রদ্ধা বলে, পায়েলের কিছু একটা হয়েছে, ওর কাছে আমাকে যেতে হবে। এদিকে তো ডাক্তার এসে পায়েলকে চেক আপ করে আর বলে ও ঠিক মতো খাওয়া দাওয়া করেনি, তাই একটু সমস্যা হচ্ছে, আর একটা ইঞ্জেকশন লিখে দেয়। অভয় সেটা আনতে যায়। পায়েল পড়ে গিয়ে চোট পায়, শ্রদ্ধা পায়েলের পাটা টিপে দেয়। এদিকে তো সবাই বাইরে আলোচনা করে। শ্রদ্ধার বাবা বলে, এ প্রথমবার শ্রদ্ধা কোনো একটা ভুল করলো। ঋতু পিসি বলে, ও এ বাড়িতে থাকলে আমি চলে যাব। শ্রদ্ধার মা বলে, ও জেনে বুঝে কোনো ভুল করেনি, ও তো শুধু ওর বাচ্চাটার জন্যই এটা করেছে।